ডাকিয়া বলেন, হুজুর, ও হুজুর, আমার পিতা চলে গিয়েছে, এজন্য আমি হুজুর কাঁদি না। ও হুজুর, আমার পিতার জানাজা এখানে উপস্থিত, এই জন্য আমি যাই না। ও হুজুর, আমি কাঁদি অন্য কারণে। হুজুর এবার অবাক হয়ে জিজ্ঞেস করলো, বাবা তুমি কি কারণে কান্দো একটু বলো না। তোমার পিতা চলে গিয়েছে, তোমার পিতার জানাজা উপস্থিত, যদি তুমি এর জন্য না কেঁদে থাকো, বাবা তুমি কি জন্য কাঁদো একটু বলো।
নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এই সমস্ত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। সমস্ত নিয়ামত দিয়েছেন কে ভাই?
আল্লাহ। সুস্থতার নিয়ামত কে দিয়েছেন? ধন সম্পদের নিয়ামত কে দিয়েছেন?
সন্তান এত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। অনেক এমন আছে যাদের সন্তান নাই, কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই সন্তান দান করেছেন। সন্তানের মতো এত বড় একটা নিয়ামত দিয়েছেন যিনি তিনি কে?
আল্লাহ।
এই যে সন্তানের নিয়ামত আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেছেন, এর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? শুকরিয়া আদায় কিভাবে করব? এই যে সন্তান আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন, এই শুকরিয়া আদায় হবে যখন আমি আপনি আমার সন্তানটাকে শ্রেষ্ঠ সন্তান বানায়া দুনিয়াতে রেখে যাব।
ঠিক না?
এমন কোন পিতা মাতা আছে যে চায় না যে তার সন্তানটা শ্রেষ্ঠ সন্তান হোক? কি বলেন?
আছে?
এমন কোন পিতা মাতা খুঁজে পাওয়া যাবে না যে চায় না তার সন্তানটা শ্রেষ্ঠ একজন সন্তান হোক, তার সন্তানটা সম্মানী সম্মানী একজন ব্যক্তি হোক, সম্মান পাক। এই জন্য পিতা মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে সন্তানের সুসন্তান হওয়ার জন্য, বড় বড় ডিগ্রি নেওয়ার জন্য নিজেদের সমস্ত সম্পদ টাকা পয়সা ব্যয় করে। ঠিক কিনা বলেন? ডাক্তার বানায়, ইঞ্জিনিয়ার বানায়, সরকারি অফিসার বানায়, একটাই উদ্দেশ্য, সেটা হলো বাবা মা দেখতে চায় যে আমার সন্তানটা শ্রেষ্ঠ সন্তান হোক, আমার সন্তানটাকে মানুষ সম্মান করে, আমার সন্তানটা মর্যাদাবান হোক। এই উদ্দেশ্যে ডাক্তার বানায়, ইঞ্জিনিয়ার বানায়, জজ বানায়, ব্যারিস্টার বানায়, সরকারি কর্মকর্তা বানায়। ভাবে এটার মধ্যেই শ্রেষ্ঠত্ব, এটার মধ্যেই সম্মান। কিন্তু
আমার আপনার প্যারা হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত শুনে নাও, তোমরা ডাক্তারের পেশাকে সম্মানিত মনে করো, ইঞ্জিনিয়ার বানাও সম্মানের জন্য, জজ ব্যারিস্টার বানাও শ্রেষ্ঠ মানুষ হওয়ার জন্য। কিন্তু শুনে নাও, জানো নি শ্রেষ্ঠ মানুষ কারা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আন النبي صلى الله عليه وسلم قال خيركم من تعلم القرآن وعلم। নবীজি বলেন, দুনিয়ার মধ্যে, দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম, সবথেকে সম্মানী ওই ব্যক্তি যিনি কোরআন পড়েন, কোরআন শিখেন এবং অন্যকে শিখান। তাহলে নবীজি আমাদেরকে বুঝাইলেন যে উম্মত ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা জাল্লা জালালুহু ওয়া জাল্লা শানুহু এর দরবারে তুমি ডাক্তার হইলা এটার মর্যাদা নাই, তুমি ইঞ্জিনিয়ার হইলা এটার মর্যাদা নাই, তুমি বড় বড় জজ ব্যারিস্টার হইলা, সরকারি বড় বড় কর্মকর্তা হইলা, এটার মর্যাদা আল্লাহ তাআলার কাছে নাই। নবীজি বলেন, তোমার সন্তানকে তুমি ডাক্তার বানাইলা, সে শ্রেষ্ঠ হবে কি হবে না তার মধ্যে সন্দেহ আছে। ইঞ্জিনিয়ার বানাইলা, শ্রেষ্ঠ হবে কি হবে না তার মধ্যে সন্দেহ আছে। বড় বড় পদ তাকে দিয়া, এই পদ পাইয়া সে শ্রেষ্ঠ হবে কি হবে না তার মধ্যে সন্দেহ আছে। কিন্তু যদি তুমি তোমার সন্তানটাকে কোরআন শিখাও, কোরআন পড়াও, কোরআনওয়ালা বানাও, হাফেজ বানাও, আলেম বানাও, তো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে গ্যারান্টি দিয়ে দিলাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে, আসমান এবং জমিনের মধ্যে যত মানুষ আছে, যত পদ আছে, মত আছে, সব থেকে শ্রেষ্ঠ হলো কোরআন পড়নেওয়ালা এবং শিখানেওয়ালা। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির এই হাদিস থেকে বোঝা যায়, আমি আপনি যদি আমার আপনার সন্তানটাকে শ্রেষ্ঠ বানাইতে চাই, তাহলে সর্বপ্রথম কি করতে হবে? তাকে কোরআন শিখাতে হবে। এমন একজন সন্তান বানাইতে হবে যে সন্তান কোরআন পড়তে জানে, এমন একজন সন্তান বানাইয়া রাইখে যাইতে হবে যে সন্তান আমি মৃত্যুবরণ করার পরে আমার গোসলটা আমার সন্তান দিতে পারে। ঠিক কিনা বলেন? এমন সন্তান বানাইতে হবে যে সন্তান আমার জানাজার ইমামতি করতে পারে। ঠিক কিনা বলেন? ও আমার বন্ধুগণ, এমন
একজন সন্তান যদি আমি আপনি বানায়া যাইতে পারি, তাহলে আশা করা যায় আমার আপনার এই সন্তানটাই হবে সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে সম্মানিত। ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, ওই বাবা মা সব থেকে ভাগ্যবান যার গর্ভে চার ধরনের সন্তান থাকবে। কয় ধরনের? চার ধরনের। এক নাম্বার, যার সন্তান শহীদ হয়ে যায়, আল্লাহর নবী বলেন ওই শহীদ হয়ে যে তার পিতা মাতাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করে দেবে। দুই নাম্বার, আল্লাহ তাআলা বলেন যার ঔরসের মধ্যে, যার গর্ভের মধ্যে হাফিজ কোরআন জন্ম হয়, ওই সন্তানটা তার পিতা মাতাকে ওই হাসরের ময়দানে হাত ধরে টেনে টেনে জান্নাতে প্রবেশ করবে। এই জন্য আমার বন্ধুগণ, এমন একজন সন্তান বানায় যেতে হবে যে সন্তানটা আমি মৃত্যুবরণ করার পর আমার জানাজা পড়াইতে পারি। ও বন্ধুগণ, একটা সত্য ঘটনা বলি, সত্য ঘটনা শুনে রাখেন। এক লোক অনেক ধনী লোক, সে তার সন্তানটাকে অনেক পড়াশোনা করাইছে, বড় বড় মাস্টার ডিগ্রি অর্জন করেছে। ওই সন্তানটা আমেরিকার একটা ইউনিভার্সিটির প্রফেসর। ঘটনাক্রমে নিয়তির খেলা, তার পিতা পিতা মারা গেল। ওই সন্তান দেশে আসলো, পিতার জানাজা তৈরি করা হলো। সন্তানটা পিতার লাশের কাছে গিয়ে ফুফায় ফুফায় কাঁদতেছে, হাউমাউ করে করে লাশের কাছে যাইয়া যাইয়া ফুফায়া ফুফায়া কাঁদতেছে। আর বিড়বিড়ে বিড়বিড়ে জানি বাবার কানে কানে জানি কি জানি বলতেছে, বাবার কাছ থেকে জানি কি জানি শুনতে চায়। উপস্থিত লোকেরা দেখলো, সবাই তাকিয়ে দেখতেছে, হায়রে পিতা হারা সন্তানটা বেদিশ হয়ে গেছে, হাউমাউ করে কাঁদতেছে। হুজুর যিনি জানাজা পড়ানোর জন্য উপস্থিত হইলেন, তিনি ওই সন্তানকে উঠাইলেন, বলতেছে, বাবা এটাই নিয়তি, তোমার পিতা যেমনি ভাবে চলে গিয়েছে তেমনি ভাবে একদিন আমাদেরকেও চলে যাইতে হবে। দুনিয়াতে আমরা কেউ থাকতে পারবো না, সকলকেই বিদায় নিতে হবে। সুতরাং তুমি কেঁদো না, তুমি নিজেকে সান্ত্বনা দাও, নিজেকে শান্ত রাখো, ভেঙে পড়ো না, পিতার সামনে এমনি ভাবে কান্নাকাটি করো না। কিন্তু ওই সন্তান যে জবাব দিলেন, ওই সন্তান ডাকিয়া বলেন, হুজুর,
ও হুজুর, আমার পিতা চলে গিয়েছে, এজন্য আমি হুজুর কাঁদি না। ও হুজুর, আমার পিতার জানাজা এখানে উপস্থিত, এই জন্য আমি কাঁদি না। ও হুজুর, আমি কাঁদি অন্য কারণে। হুজুর এবার অবাক হয়ে জিজ্ঞেস করলো, বাবা তুমি কি কারণে কান্দো একটু বলো না। তোমার পিতা চলে গিয়েছে, তোমার পিতার জানাজা উপস্থিত, যদি তুমি এর জন্য না কেঁদে থাকো, বাবা তুমি কি জন্য কাঁদো একটু বলো। এবার ওই বেটা, ওই সন্তান হাওয়া করে চিৎকার করে কেঁদে উঠলো আর বলল, হুজুর, আমার বাবা আমাকে দেশের বড় বড় নামি দামি ইউনিভার্সিটিতে পড়াইছে, দেশের বাহিরে বিদেশে অনেক বড় বড় ইউনিভার্সিটিতে আমার বাবা আমাকে পড়াইছে। আমার বাবা আমার পড়াশোনা করতে পড়াইতে যাইয়া মাথার ঘাম পায়ে ফেলেছে, রক্তগুলোকে পানি করে দিয়েছে, এজন্য আমার কোনো দুঃখ নাই। কিন্তু হুজুর, আমি হাউমাউ করে কাঁদতেছি এই জন্য দুনিয়ার সব শিক্ষা আমার বাবা শিখাইলো। বাবার কাছে জিজ্ঞেস করতেছি, ওগো বাবা, এই যে জানাজা আজকে উপস্থিত, কতজন তোমার জানাজা পড়তে আসছে বাবা, তোমার জানাজার মধ্যে আমি কি দোয়া করে তোমার জন্য দোয়া করব? ও হুজুর, আজকে কত মানুষ এখানে উপস্থিত আমার বাবার জানাজায়। হুজুর গো, আমার কলিজা থেকে কান্না আসতেছে, কত জন আমার বাবার জন্য দোয়া করবে, কিন্তু হুজুর দুনিয়ার সব শিখলাম, বাবার জানাজায় দাঁড়াইয়া কি দোয়া করব হুজুর, এইটা আমি শিখি না। এই জন্য বাবার কবরের সামনে যাইয়া বিড়বিড় করে হাউমাউ করে কাঁদতেছি আর বাবার কাছে জিজ্ঞেস করতেছি, গো বাবা, দুনিয়ার কত শিক্ষা আমাকে দিলা, কিন্তু আজকে তোমার জানাজার নিয়তটা কেমনে করবো গো বাবা, আমি তো জানি না। তোমার জন্য জানাজার মধ্যে দাঁড়াইয়া কি দোয়া করবো বাবা গো, আমি তো জানি না। ও বাবা, আজকে তুমি আমারে বলো কোন দোয়া করবো, কোন দোয়া করে আজকে জানাজায় তোমার জন্য দোয়া করবো। আমার বাবা, পর্দার আড়ালের মা বোনেরা একটু চিন্তা করে দেখেন, দুনিয়ার সব শিখাইলেন, কিন্তু আপনার সন্তানটা আপনার জানাজা পড়াইতে পারবে কিনা, আপনার সন্তানটা আপনি মরার পরে আপনার গোসল করাইতে পারবে কিনা, আপনার সন্তানটা আপনার কাফন।
দাফন দিতে পারবে কিনা একটু চিন্তা করে যান। এমন একজন সন্তান রেখে যান যে সন্তানটা আপনি মৃত্যুবরণ করার পর সে নিজ হাতে আপনাকে সুন্দর করে আদর করে মায়া করে আপনাকে গোসল করাইবে, নিজ হাতে আপনার কাফনটাকে পরাইয়া দিবে, নিজে আপনার জানাজা ইমাম হইয়া ইমামতি করবে, নিজে আপনার দাফন কাফন করে কবরের সামনে দাঁড়াইয়া দুই হাত তুলে বলবে, রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এমন একজন সন্তান রেখে যাওয়ার দরকার আছে না নাই বলেন? দুনিয়ার সব শিখাইলেন, কিন্তু আপনার সন্তান আপনার জানাজা করাইতে পারবে না। ওই বাবা মার কপাল এত পোড়া, এর থেকে পোড়া কপাল আর দুনিয়াতে। এজন্য আমাদের প্রয়োজন যে আমরা এমন একজন সন্তান তৈরি করি যে সন্তান আমি মৃত্যুবরণ করার পর আমাকে নিজ হাতে গোসল করাবে, আমি মৃত্যুবরণ করার পর আমাকে নিজ হাতে কাফন পরাবে, আমি মৃত্যুবরণ করার পর সে আমার জানাজার ইমামতি করবে এবং আমাকে নিজ হাতে দাফন কাফন করে আমার কবরের সামনে দাঁড়াইয়া দুই হাত তুলে আল্লাহর কাছে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এমন একজন সন্তান দুনিয়ার জমিনে রেখে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, আমিন।